प्यासी थी रातें, प्यासा था जीवन मेरा।
दिन रात तरसी
प्यासी थी रातें, प्यासा था जीवन मेरा। तेरा बदन छूने। दो दिन में कितने दिन का प्यार हो गया।
मेरी बगिया में दाने जैसे बिखरे हो बाबुली अनार के। फूल मेरी बगिया में दाने जैसे बिखरे हो बाबुली अनार के। गोरा गोरा रूप है ये, चांदनी की धूप है ये, चांदनी की धूप में। अरे चांदनी, चांदनी की धूप में नहाने वाला मैं हूँ एक बांसुरी। मैं हूँ एक बांसुरी।
वाला चाहिए, एक बांसुरी बजाने वाला चाहिए।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তাঁতিগন্তারে আজ ঢুকেছে দাদাভাই সাউন্ড। কাল রোড শো আছে, কম্পিটিশান আছে, মেন কম্পিটিশান, সেই জন্য আজকে ঢুকেছে দাদাভাই সাউন্ড। পাল্লা রোড মামুদপুর। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধা হয়ে গেছে, মেশিন রেডি করছে, কিছুক্ষণ পর চেক হবে। তো দেখতে থাকো বন্ধুরা, গন্তারে মোটামুটি সব সেটই ঢুকে গেছে, শুধু আজকে দাদাভাই সাউন্ড ঢুকেছে, বাকি সেট কালকেই ঢুকেছে। আজকে 4:30 রোড শো করছে, ভিডিওতে দেখতে পাবে। আর কালকে দু জায়গায় কম্পিটিশান আছে, বাবপুর গন্তার আঁদুর 15খানার মতো 30 আছে, দু জায়গায় তিন জায়গায় মিলিয়ে। তো বন্ধুরা দেখে নাও, পেছন দিকটা গিয়ে দেখাচ্ছি। দাদাভাই সাউন্ডের নিয়ে 30 একদম, পেছন দিকটা গিয়ে দেখাচ্ছি, দেখো। তোমরা দেখে নাও পেছনের ডিজাইনটা,
আমাদের এদিকটা ঢাল তো, এদিকটা ওই জন্য বসিয়ে দিচ্ছে।
সব রেডি হয়ে গেছে।
নেই মাথা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আদুর পূব পাড়ায় বাঁধা হচ্ছে চ্যাটার্জি সাউন্ডের 30, চ্যাটার্জি সাউন্ড, কেরালাঘাট, জামালপুর, পূর্ব বর্ধমান, এই নয়গুলো বাঁধা চলছে, দেখতে পাচ্ছ। আর এই যে এই পাশে চোঙগুলো সব রাখা আছে চ্যাটার্জি সাউন্ডের। আদুরে বছর 6টার মতো 30 আছে, গন্তারে আছে 8টা, আরও আশেপাশে অনেকগুলোই আছে। পেছনের ডিজাইনটা দেখাচ্ছি। এই যে নাম লেখার স্টাইলটা দেখে নাও। এই যে চ্যাটার্জি সাউন্ডের মেশিনগুলো সব এদিকে রাখা আছে, দেখে নাও বন্ধুরা। এই যে 6 দুটো পাশাপাশি রাখা আছে। তো আদুরে বাঁধা চলছে, কাল দুপুরের পর রোড শো জোর কম্পিটিশান আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সমাজ সাউন্ড বাঁধা হচ্ছে আঁদুরে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এখন চোঙ বাঁধা চলছে। চোঙ বাঁধাও শেষের দিকে, লাস্টে যে নিচের থাকটা বাঁধা চলছে। সমাজ সাউন্ড সাঁচিতারা পান্ডুয়া আঁদুরে বাঁধা হচ্ছে। কাল দুপুরের পর রোড শো কম্পিটিশান আছে গন্তারে প্লাস আঁদুরে। চলে আসবে বন্ধুরা, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে, আর যারা আসতে পারবে না আমার চ্যানেলে ভিডিও আসবে সাউন্ড A to Z, এই চ্যানেলে দেখে নেবে। যারা সাবস্ক্রাইব এখনও করোনি করে নেবে বন্ধুরা। তো দেখতে থাকো পেছনের দিকটা কেমন কী ইয়ে হচ্ছে দেখাচ্ছি, কেমন কি বাঁধা হয়েছে দেখে নাও। হালকা হেলিয়েছে, দেখে নাও বন্ধুরা, পেছনের দিকটা দেখাচ্ছি।
আওয়াজ মারছে।
9টা হাজারের সেটিং, মেশিন রেডি হয়ে গেছে, আর কটা চোঙ বাঁধতে বাকি আছে, তাহলে কমপ্লিট হয়ে যাবে। তারপরে মাল চেকিং করবে। তো মাল চেকিংয়ের ভিডিও দিতে পারছি না, তো দেখে নাও বন্ধুরা। এরপরে কি সেট এসছে দেখাচ্ছে আদরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাবপুর সানগড়ের পাড় তারামা মাইক, তারামা সাউন্ডে 30 বাঁধা হচ্ছে। গৌরীপুরের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধা চলছে। তো দেখতে থাকো কেমন কি বাঁধা হচ্ছে দেখাচ্ছি। তারামা সাউন্ড গৌরীপুর, এই যে সামনে সব চোঙগুলো রাখা আছে, রাউন্ড চোঙ বাঁধা হয়ে গেছে, পেটের চোঙগুলো বাঁধছে। তো দেখাচ্ছি পেছন দিকে কেমন কি আছে না আছে, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। খুব একটা হেলাইনি, হালকার ওপর। দেখে নাও বন্ধুরা, 10টা হাজার আছে, কটায় কি বাজবে সেটা কালকেই বোঝা যাবে। মেশিন সব রেডি হয়ে গেছে, চোঙ বাঁধলেই হয়ে যাবে।